প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। supply demand এরিয়া কিভাবে সঠিকভাবে বের করবেন, চলুন কোর্সটা কমপ্লিট করা যাক। আমরা মূলত প্রাইস অ্যাকশন ট্রেডার, বুঝছেন? আমরা প্রাইস অ্যাকশন বোঝার চেষ্টা করব। এটা কমপ্লিটলি একটা প্রাইস অ্যাকশন গাইডও হতে চলতেছে। যারা একেবারে নতুন তারা খেয়াল করবেন কিভাবে প্রাইস অ্যাকশনটা রিড করতে হয়। ক্যান্ডেলগুলো একেবারে নিচে যে সুইং লোটা, এই সুইং লো, that is আমাদের সুইং লো, আমাদের এক্সট্রিম পয়েন্ট এটা, that is আমাদের সুইং হাই। এর ভিতরে আমরা বিবেচনা করব যে আমাদের কোনো সাপ্লাই এবং ডিম্যান্ড এরিয়া আছে কিনা। ডেফিনেটলি আমরা যেটা অলরেডি শিখে আসছি, আমরা জানি, যদি যারা নতুন তারা হয়তো জানেন না, পুরাতনরা জানেন, সাপ্লাই এরিয়া আপনার উপরে থাকে আর ডিম্যান্ড এরিয়া থাকে হচ্ছে নিচে। তো supply demand বের করতে গেলে প্রাইস অ্যাকশনটা বুঝি আমরা। প্রাইসটা এখান থেকে উঠলো, আমরা আশা করব যে বিগ পুশ কোথায় হয়েছে, যেখানে ফেয়ার ভ্যালু গ্যাপও আছে। এরকম একটি এরিয়া দেখুন, এখান থেকে বিগ পুশ হয়েছে, এখানে ফেয়ার ভ্যালু গ্যাপ আছে। আমরা ফেয়ার ভ্যালু গ্যাপ এরিয়াটা ড্র করি। এই ফেয়ার ভ্যালু গ্যাপটা বলতেছে যেটা এখান থেকে একটা বিগ পুশ আছে। তো আগের ক্যান্ডেলটাতেও দেখুন যে ফেয়ার ভ্যালু গ্যাপ আছে, তো দুইটা পরপর ফেয়ার ভ্যালু গ্যাপ আছে এখানে। তো এখানে কোন এরিয়াতে লাস্ট যে অবস্থান, সেখানে কোন এরিয়াতে এরা কনসলিডেট অবস্থায় ছিল কিন্তু ফেয়ার ভ্যালু গ্যাপ ছিল না। দেখুন যে ক্লোজেস্ট ক্যান্ডেল এটা, এই ক্যান্ডেলটার যে হাই এবং এই ক্যান্ডেলটার যে লো, এটা ছিল আপনার লাস্ট কনসলিডেশন এরিয়া। তো এই কনসলিডেশন এরিয়াটাকে যদি আমরা বিবেচনায় আনি, এখান থেকে যেহেতু এর আগে এই এরিয়াতেও কোনো ফেয়ার ভ্যালু গ্যাপ নাই দেখেন, ফলে কমপ্লিট এই এরিয়াটাই কিন্তু একটা ওভারঅল ডিম্যান্ড এরিয়া। তো এই ডিম্যান্ড এরিয়াটাকে আমরা আরেকটু সংক্ষিপ্ত করব, কারণ আমরা এত দূর আসলে এত বেশি এরিয়া কভার করব না। আমরা লাস্ট এরিয়াটুককে কনসলিডেশন যে লাস্ট এরিয়া সেটাকে যদি দেখি যে লাস্ট কোন এরিয়াটা আছে, সেটা হাই আছে এখানে, এবং আমরা যদি লো দেখি সেই লোটা আছে ঠিক এখানে। তা হাই লো ধরে এই এরিয়াটা হচ্ছে লাস্ট, যেখানে আপনার কনসলিডেশন ছিল। ফলে এই কনসলিডেশন এরিয়াটাই হচ্ছে লাস্ট আমাদের একটা প্রাইস ব্রেকআউট এরিয়া, যেখান থেকে প্রাইসটা পাঞ্চ করছে বা করতে পারে ভবিষ্যতে। এখানে আমরা দেখতে পারতেছি করছে, বাট আমরা সিদ্ধান্তটা এভাবে নিয়েছিলাম, তাই এটা আমাদের একটা ডিম্যান্ড এরিয়া।
সাথেই থাকবেন, আমি এক্সপ্লেনেশন দেওয়ার চেষ্টা করতেছি। হ্যাঁ, আপনারা দেখবেন যে কিভাবে মিলে যায় সবকিছু। তো এই ডিম্যান্ড এরিয়াটা দেখুন, আমরা এই কারণেই ড্র করছি যে এখানে ফেয়ার ভ্যালু গ্যাপ ছিল এবং এখানেও ফেয়ার ভ্যালু গ্যাপ ছিল। তা এক নম্বর ফেয়ার ভ্যালু গ্যাপ ছিল এখানে, মানে শুরুর যেটা, ফলে এক নম্বর ফেয়ার ভ্যালু গ্যাপের আগের কনসলিডেশন এরিয়াটাই হচ্ছে আমাদের আলোচ্য বিষয়, যেখান থেকে প্রাইসটা লাস্ট পুশ করছে। ফলে এই এরিয়াটাই হচ্ছে আমাদের একটা ডিম্যান্ড এরিয়া। যেই ডিম্যান্ড এরিয়া বলতে কি, প্রাইসটা যখন আবার নিচের দিকে ফ্লো আসবে, সেলাররা সেল করা শুরু করবে, সে সময় যে বাউন্সটা এই এরিয়া থেকে আমরা আশা করতেছি। এর মেইন কারণ হচ্ছে এখানে ইনস্টিটিউশনস এর আগে এই এরিয়া থেকে বেশ একটা পাঞ্চ করে বেরিয়ে গেছে, তার মানে এই প্রাইস এরিয়াটাকে তারা রিজেক্ট করে বেরিয়ে গেছে উপরের দিকে। ফলে এইখানে একটা আমরা মার্কেটের একটা সেন্টিমেন্ট দেখতে পারতেছি, যে এই সেন্টিমেন্টটা যেটা বলতেছে যে এখানে কোনো একটা ইস্যু আছে, ফোর্স আছে, কোনো একটা সিদ্ধান্ত আছে ইনস্টিটিউশনস পর্যায় থেকে, যে সিদ্ধান্তটা বলতেছে যে প্রাইসটা এখান থেকে উপরের দিকে যাবে বা যাওয়া উচিত, বা লজিকটা এটা, সেটা নিউজ হোক বা মার্কেটের অন্য কোনো তাদের ট্যাকটিক্স হোক বা অন্য কোনো মার্কেট সেন্টিমেন্টকে কাজে লাগিয়ে তাদের কোনো অ্যানালাইসিসও হতে পারে, যে কারণে তারা এখান থেকে পাঞ্চ আউট করছে। তাই যদি হয়, আমরা এখন যেটা খেয়াল করব যে আমাদের কোন এরিয়া থেকে পড়লো, এটা এক্সট্রিমটা যেহেতু এখানে, এখানে দেখুন আমরা আবার সাপ্লাই এরিয়াটা যদি বের করতে যাই, একইভাবে আমরা দেখব কোথা থেকে ইনস্টিটিউশনস বের হয়ে গেছে, ফেয়ার ভ্যালু গ্যাপ কোথায় আছে। দেখুন এখানে ফেয়ার ভ্যালু গ্যাপ আছে, আমরা যদি এটাকে মার্ক আউট করি, বেশ বড় একটা ফেয়ার ভ্যালু গ্যাপ আমরা যদি এখানে দেখি, তো এই ফেয়ার ভ্যালু গ্যাপটা যেটা ডিফাইন করছে যে লাস্ট কনসলিডেশন এরিয়া এখানে ছিল, লাস্ট ক্যান্ডেল ছিল এই গ্রিন ক্যান্ডেলটা, এই গ্রিন ক্যান্ডেলের এখানের যে কনসলিডেশন ছিল, এই কনসলিডেশন থেকে তারা ওইরকম কোন একটা সেন্টিমেন্ট বশত বেরিয়ে আসছে, তাহলে তারা কোথায় আসবে? তা এই এরিয়া দুটাকে আমাদেরকে মূলত দুই ভাগে ভাগ করে ফেলতে হবে। আমরা যে এক্সট্রিম পেলাম এবং আমরা যে হাই সাইডে এক্সট্রিম পেলাম এবং লো সাইডে যে এক্সট্রিম পেলাম, এটাকে দুই ভাগে ভাগ করব আমরা। তো যদি দুই ভাগে ভাগ করি, তাহলে দেখুন যে কমপ্লিটলি এভাবে আমরা যদি ব্রেক ডাউন করি, তো দেখুন এটা হয় মিডিল পয়েন্ট, আমরা মোরাললেস এটাই কিন্তু আমাদের মিডিল একটা পয়েন্ট। এটা প্রয়োজনীয়তাটা আপনারা এখনই বুঝবেন। তার মানে এর নিচে যে এরিয়াটা আছে এটা হচ্ছে ডিসকাউন্ট এরিয়া। তো ডিসকাউন্ট এরিয়া আমরা এটাকে বললাম।
ডিসকাউন্ট এরিয়া, আর এটা হচ্ছে কিন্তু আপনার প্রিমিয়াম এরিয়া। তাহলে আমরা এটাকে বললাম প্রিমিয়াম। আমরা যেহেতু ডিসকাউন্ট এবং প্রিমিয়াম দুটো এরিয়া পেয়ে গেছি, প্রাইসটা কি করবে, দুটো এক্সট্রিমে যদি থাকে তারা 50% ইকুইলিব্রিয়াম পয়েন্ট, এটা আমরা এটাকে যদি নাম দিই ইকুইলিব্রিয়াম, তাহলে দেখুন ইকুইলিব্রিয়াম পয়েন্টও পেলাম আমরা, প্রিমিয়াম পেলাম, ডিসকাউন্ট পেলাম। তা প্রত্যেকটা আপনি প্রাইস এক্সট্রিম যদি ক্যালকুলেট করেন এরকম প্রিমিয়াম এবং ডিসকাউন্ট এরিয়া পাবেন। এখানে আপনি টার্গেট করবেন নিচের ডিমান্ড থেকে উপরের যে সাপ্লাই এরিয়াটা, তা সাপ্লাই এরিয়া আমরা যদি এখানে একইভাবে ড্র করি, লাস্ট ক্যান্ডেল হাই এটা, ক্যান্ডেলের লো এটা, সো এটা ছিল আপনার একটা সাপ্লাই এরিয়া। এখান থেকে ইনস্টিটিউশনস ফেয়ার ভ্যালু ডেভেলপ করে নিচের দিকে পাঞ্চও করছে, তো this is a supply area. তো দেখুন প্রাইসটা আবার কিন্তু কারেকশানে যখন গেছে তখন এখানে সাপ্লাই এরিয়াতে আসছে এবং সাপ্লাই এরিয়া থেকে আবার নিচে পড়া শুরু করছে। তো যখন আমাদের এখান থেকে পড়লো, আমরা এর ভিতরে আরো কোনো সাপ্লাই এরিয়া আছে কিনা সেটাও কিন্তু আমাকে ড্রয়িং করতে হবে, জানতে হবে। তা দেখুন এখান থেকে যখন পড়া শুরু করছে, পড়া শুরু করলে এখানে ফেয়ার ভ্যালু গ্যাপ হালকা আছে, আমরা যদি একটু ড্র করি এখানে ছোটখাটো একটা ফেয়ার ভ্যালু গ্যাপ আছে এই এরিয়াতে। ফলে আমাদের এই এরিয়াটা কিন্তু ছিল উৎস একেবারে, এই যে ফ্লোটা আসছে ফ্লোটা শুরু ছিল এই এরিয়াটা, যেহেতু এরিয়াটা আমাদের শুরু ছিল এটাও আমাদের একটা ভ্যালিড সাপ্লাই এরিয়া। তো আমরা এখানে ড্র করলাম সাপ্লাই এবং এর সাথে একটা ফেয়ার ভ্যালু গ্যাপও আছে। তো এই সাপ্লাই এরিয়াটা দেখুন যে আবার যখন পুশ করছে, পুশ করার আগে এই এরিয়াতে কিন্তু কনসলিডেট করছে, খুব স্ট্রংলি পুশ করতে পারে নাই যেমনটা এখানে হয়েছিল, খুব বড় একটা রেড ক্যান্ডেল, এখানে যেমন পরপর কয়েকটা গ্রিন ক্যান্ডেল। তো এখানে যে পুশটা ছিল সেটা খুব বেশি স্ট্রং ছিল না, কনসলিডেট করছে ঠিক এখানে এসে। এই কনসলিডেট বলতে যেটা বোঝাচ্ছি, দেখুন যে ক্যান্ডেলটা 50%-এরও বেশি উইক আছে। তা এটা যখন আপনি পাচ্ছেন তখন সেটা ডোজি ক্যান্ডেল বলে বা কনসলিডেশন ক্যান্ডেল বলে। এর পরের ক্যান্ডেলটা দেখুন এখানে বডিটা আছে মানে একেবারে অপোজিট, যে বডিটা আছে আপনার 50%-এর বেশি, তার মানে এটা একটা স্ট্রং ক্যান্ডেল।
আবার পরের ক্যান্ডেলটা দেখুন, বডিটা কিন্তু উইকের থেকে 50% থেকেও বেশি বড়, তার মানে এটা একটা স্ট্রং ক্যান্ডেল। এই ক্যান্ডেলটা দেখুন যে বডিটা 50%-এর বেশি এবং সাইজেও বেশ বড়, তাহলে এটা কিন্তু একটা এক্সপ্লোসিভ ক্যান্ডেল। আমরা ক্যান্ডেলের যদি নামকরণ করি, এভাবে আমরা নামকরণ করব যে এটা একটা এক্সপ্লোসিভ ক্যান্ডেল, যেমনটা এখানে এটা ছিল একটা এক্সপ্লোসিভ ক্যান্ডেল। এর আগের ক্যান্ডেলটা গ্রিন যেটা, এটা ছিল একটা সাইজ ওয়াইজ আপনার স্ট্রং ক্যান্ডেল, বাট সাইজের সাথে আপনাকে সাইজ বলতে আপনার এজ সাইজের সাথে এই সাইজ কম্পেয়ার করলে কিন্তু সে তুলনায় এটা হয়ে গেল এক্সপ্লোসিভ। তাহলে স্ট্রং এবং এক্সপ্লোসিভ এবং ডোজি ক্যান্ডেল, অনলি এই তিনটা ক্যান্ডেল আপনাকে ফিগার আউট করতে হবে। আমরা লাস্ট প্রাইস অ্যাকশনে এখানে দেখুন যে ডোজি ক্যান্ডেল আছে, ডোজির পরে স্ট্রং একটা ক্যান্ডেল আছে, কিন্তু কোনো ফেয়ার ভ্যালু গ্যাপ নেই এদের মধ্যে। ফলে এই এরিয়াটা আমরা প্রোগ্রেস করলাম সামনে। এখানে যে কনসলিডেশনটা ছিল লাস্ট, এবং এরপরে এখানে আবার ফেয়ার ভ্যালু গ্যাপ আছে। তো আমরা যদি ফেয়ার ভ্যালু গ্যাপটাকে ডিফাইন করি, দেখুন যে ফেয়ার ভ্যালু গ্যাপটা এখানে শুরু এবং এখানে ফেয়ার ভ্যালু গ্যাপটা ইনিশিয়াল, এবং পরে ঠিক এখানে আবারও ফেয়ার ভ্যালু গ্যাপ আছে যেটা এখানে শুরু এবং এখানে শেষ। এই দুইটা ফেয়ার ভ্যালু গ্যাপকে আমরা লিখে ফেললাম ফেয়ার ভ্যালু গ্যাপ। এখানে আমরা লিখলাম যে ফেয়ার ভ্যালু গ্যাপ। তাহলে ফেয়ার ভ্যালু গ্যাপ ডেভেলপ করছে এক্সপ্লোসিভ, মোরাললেস কিন্তু এক্সপ্লোসিভ ক্যান্ডেল দিয়ে। এই এক্সপ্লোসিভ ক্যান্ডেলগুলো বলতেছে লাস্টের যে কনসলিডেশন আছে ওইটার যে আপনার হাই ওই ক্যান্ডেলটার, ওটাই হচ্ছে লাস্ট একটা সাপ্লাই এরিয়া। ফলে আমরা সাপ্লাই এরিয়া পেয়ে গেলাম এখানে এই এরিয়াটা। তো আমরা এটাকে লিখে ফেললাম আমাদের সাপ্লাই এরিয়া। তো ভবিষ্যতে আমরা যখন প্রাইসটার রিজেকশন আসবে, আমরা ট্রেড নেব, তখন আমরা এই এরিয়াটাকে কাজে লাগাতে পারি। তাই এই এরিয়াটা আপনার একটা স্ট্রং এরিয়া, কারণ এরপর এক্সপ্লোসিভ মুভমেন্ট আছে। উৎসটাকেও আমরা একেবারে ডিসরিগার্ড করতে পারি না, কারণ উৎস যেটা সেটারও একটা ভ্যালিডেশন আছে। তা এটা কারেকশনে আসলে যদি আবার কারেক্ট করে আবার উৎসতে যায়, তখনও আমরা রেডি থাকব যে এই এরিয়াতেও কারেকশন আসতে পারে, কারণ ইনস্টিটিউশনস যেটা শুরু করছে এখানের যে সাপ্লাইটা, এরপরে যে ফেয়ার ভ্যালু গ্যাপ, এটা শুরুটা ছিল এখানে, এই এরিয়া থেকে ইনস্টিটিউশন সেল ফ্লোটা তৈরি করছে। হালকা একটা ফেয়ার ভ্যালু গ্যাপ ছিল এবং প্রাইসটা পড়া শুরু করছে, এবং প্রাইসটা মোটামুটি এই এরিয়াতে কনসলিডেট, লাস্ট এই ক্যান্ডেলটাতে কনসলিডেট করে খুব স্ট্রংলি নিচের দিকে পড়া শুরু করছে। তো বন্ধুরা, আশা করি সাপ্লাই এবং ডিমান্ড এরিয়াগুলো এক্সট্রিম ধরে কিভাবে আপনারা ড্র করবেন, যে কোনো টাইম ফ্রেমে করতে পারেন, hour for daily, higher time frame আপনারা যেটাকে অ্যাঙ্কার হিসেবে বা ডেস্টিনেশন হিসেবে নিতে চান যে ওই ডেস্টিনেশন পর্যন্ত গেলে আমি বা ওই ডেস্টিনেশন আমার জন্য ঠিক আছে। তারপরে আমি লোয়ার টাইম ফ্রেমে আসবো, এসে ওই ডেস্টিনেশনকে ফোকাস করে আমার ডিরেকশন ডেভেলপ করব যে আমার ডিরেকশনটা আমি কোন দিকে যাচ্ছে। তা আশা করি বন্ধুরা আপনারা অনেকটা আইডিয়া পেলেন। এরপরেও যাদের প্রশ্ন আছেন, বিশেষ করে ফেয়ার ভ্যালু গ্যাপ সম্পর্কে এবং অর্ডার ব্লক সম্পর্কে আপনারা ভিডিও করতে বলছেন, এবং আরেকজন রিকোয়েস্ট করেছিলেন যে কিভাবে HFM এ আইডি খোলা যায়, আমি এগুলো নিয়ে ভিডিও করে দিব। সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে। কথা হচ্ছে পরের ভিডিওতে বন্ধুরা। আসসালামু আলাইকুম।